বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই কিরণ ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে তোমাদের সঙ্গে আমি নিয়ে এসেছি গজা। মিষ্টি দোকানে যে আমরা khasta goja পাই সেই রকম রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তাহলে এখন বেশি বকর বকর না করে চলো শুরু করি কি করে মিষ্টি দোকানের মতো একেবারে পারফেক্ট গজা তৈরি করতে হয়।
তো বন্ধুরা, এইভাবে নরম তুলতুলে একেবারে রসালো মিষ্টি দোকানের মতো পারফেক্ট গজা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটাই তোমাদের দেখাই। প্রথমেই আমি নিয়েছি এখানে ময়দা। তো এখানে আমি ময়দার পরিমাণটা এই কাপে মেপেই নিলাম, তোমরা ওজন করে নিতে পারো। তো আমি কাপে মেপে দু কাপ ময়দা নিলাম, দু কাপে দু কাপ ভর্তি ভর্তি করে ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। তারপরে দিয়ে দিচ্ছি আমি চা চামচের চার চামচ মতো তেল। তোমরা এখানে ঘি ব্যবহার করতে পারো, ঘিটা দিলে খুব ভালো হয়, টেস্টটা ভালো লাগে। তো আমার কাছে ঘিও ছিল, তো সব সময় তো সবার কাছে ঘি থাকে না, রেগুলার এই সাদা তেলটা থাকে, তাই আমি তেলটা দিয়েই আজকের ময়নটা দিয়েছি। খুব ভালো করে আমি ময়ন দিয়ে দিয়েছি। এখন আমি জল নিয়ে নিয়েছি। তো এখন জল দিয়ে হাফ কাপ জল নিয়েছি, আর জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো এই মিশ্রণটা একেবারে কিন্তু পাতলা হবে না, মানে নরম হবে না, আবার একেবারে মোট শক্তও হবে না। আমরা যে রুটি লুচি খাই সেরকম করে একেবারে মাখলে হবে না, মোটামুটি একটু শক্তভাব রাখতে হবে। এখন আমার মিশ্রণটা একেবারে মেখে নিয়েছি, দেখো তো একেবারে নরম হয়ে যায়নি। এখন আমি এখানে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন একটা পাত্র বসিয়ে দিয়েছি উনুনে, আর চিনি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো চিনি মিষ্টিটা তোমরা দেখে দেবে, তবু আমি এখানে নিয়েছি দেড় কাপ চিনি। তো দেড় কাপ চিনিতে এক কাপ জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এই মিষ্টিটা একেবারে চটচটে হবে না, আবার একেবারে ঘনও হবে না, মোটামুটি। এখানে আমি আবারও ময়দাটাকে খুলে খুব ভালো করে একটু মুঠে নিয়েছি। এইভাবে একটা ডো করে নিয়েছি। আর আমার বেলনিটা একটু ছোট ছিল, এখন আমি এরকম একটা বাসন নিয়ে নিয়েছি। বাসনের পেছনেই খুব ভালো করে আমি এরকম লম্বা করে একটা শেপ দিয়ে দেব।
লম্বা করে একটা শেপ দিয়ে খুব ভালো করে এইভাবে বেলে নেব। তো এইভাবে একটা শেপ দেওয়ার পর আমি কিন্তু এটাকে কেটে নেব। তো এখন আমার খুব ভালো করে লম্বা করে আমি একটা শেপ দিয়েছি। এখন আমি এখন আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি ছুরি থাকে তাহলে তো বলতেই হবে না, খুব ভালো করে এটা কাটা হয়ে যাবে। খুন্তিতে একটু অসুবিধে হচ্ছে। তো দেখো এইভাবে কিন্তু আমি খুন্তি দিয়ে খুব ভালো করে কেটে নিলাম। চার ভাগে তোমরা কেটে নেবে এইভাবে। তো চার ভাগে কেটে নেওয়ার পর এখন একটা লেয়ার তৈরি করার জন্য খাস্তা গজাতে তো একটা লেয়ার থাকে, এইভাবে চারটে একসঙ্গে দিয়ে এখন সাইডের মুখগুলো এইভাবে মুড়ে নিতে হবে। খুব ভালো করে মুড়ে নিতে হবে, না হলে কিন্তু আমরা যখন তেলে ভাজবো সবগুলো খাস্তা গজাই ভেঙে যাবে। এই কারণে খুব ভালো করে মুখটাকে এভাবে বন্ধ করে আবারও সুন্দর করে একটা শেপ দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি আবারও সুন্দর করে শেপ দেওয়ার পর আবারও আমি চার ভাগে কেটে নেব। এইভাবে আমি চার ভাগে কেটে নিয়ে আবারও একটা সুন্দর করে ওই রকম মুখটা বন্ধ করে নেব। তো এইভাবে আবারও আমি বেলে নিয়েছি। আবারও কিন্তু চার ভাগে শেপ দিতে হবে। এইভাবে বেশ কয়েকবার শেপ দিয়ে এখন আমি দেখো এইভাবে কিন্তু লম্বা করে বেলে নিয়ে এরকম ছোট ছোট করে শেপ দিয়ে দিচ্ছি। আজকের এই খাস্তা গজাগুলো এইভাবে জাস্ট শেপ শেপ দিয়ে নেবে। তোমরা চাইলে বড় করতে পারো, ছোট করতে পারো। আমি আজকে মোটামুটি একটা করে শেপ রেখেছি। আর এইভাবে একটা একটা টুকরো নিয়ে খুব ভালোভাবে সাইডগুলোর মুখ বন্ধ করে দিতে হবে। তো তোমাদের কাছে যদি ছুরি থাকে তাহলে তো বলতেই হবে না। এখন আমি সবগুলো এইভাবে রেডি করে নিয়েছি। এখন খাস্তাগুলো গজাগুলো আমাকে ভাজতে হবে। এখন দেখো সবগুলোই আমি রেডি করে নিয়েছি। তো মাত্র দু কাপ ময়দাতে অনেকগুলোই খাস্তা গজা হয়েছে। এখন তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা দেখে নিলাম। দেখলাম তেলটা গরম হয়ে গেছে। প্রথমে হাই হিটে গরম করে নেবে, তারপর লো টু মিডিয়াম আঁচে রেখে এই খাস্তাগুলো Khasta Gojaগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন তেলে একে একে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখন আঁচটাকে মিডিয়াম টু লো আঁচে রেখেছি। আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। হয়ে গেছে বলতে এক পিঠ এরকম হালকা লালচে কালার চলে এসছে। খুব ভালোভাবে এই পিঠ ও পিঠ বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে এরকম লো মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেব। এখন সবগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর এই খাস্তা গোজাগুলো কিন্তু ডবল হয়ে যাবে, ফুলে যতটা ঠিক আমরা কাটবো ডবল হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। সুন্দর সুন্দর নিত্য নতুন এইরকম রেসিপি ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেবে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে। এইটুকু তোমাদের কাছে অনুরোধ থাকলো। আর ইউটিউবের সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা সবসময়ই আমার পাশে থেকেছো, পাশে থেকেছো বলে আজকের আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। তো এইভাবে আমার পাশে থেকো। এখন আমার খাস্তা গজাগুলো খুব ভালোভাবে আমি এইভাবে লালচে, তোমরা আরও একটু ভালো করে লালচে করে ভেজে নিতে পারো। তো আমি এইভাবে করে ভেজে নিয়েছি আর সবগুলোই ভেজে নিয়েছি। এখন আমি খুব ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো একটু ঠান্ডা করে তারপর কিন্তু এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর এমন কিছু সময় এই শিরার মধ্যে তোমরা রাখবে না, শিরাটা তাহলে বেশি এর ভেতরে ঢুকে যাবে আর এটা নরম হয়ে ভেঙে যাবে। এই জন্য দু মিনিট মতো এই শিরার মধ্যে রেখে তারপর কিন্তু এটাকে তুলে নিতে হবে। এইভাবে আমি প্রথমে শিরাতে খুব ভালো করে মিক্সড করিয়ে নিচ্ছি। মিক্সড করে তারপর, আর এটা এতটা রসালো আর নরম তুলতুলে হয়, খেলে মুখে দিলেই মিলিয়ে যাবে। এই খাস্তা গজাটা বাড়িতে একবার অন্তত ট্রাই করবে, তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি দু মিনিট হয়ে গেছে, এখন দেখো মিষ্টির একটা প্লেটে করে মিষ্টিটা তুলে নিচ্ছি। এইভাবে খাস্তা গজাগুলো তোমরা যদি বানিয়ে ফেলো দারুণ দারুণ টেস্টি হয়। আর বাড়ির তৈরি জিনিস সব সময়ের জন্য খুব ভালো হবে, কারণ এখানে আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করছি না। তো যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।